হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো এই যে আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি, আর আমি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি এই যে আমার হাতে পাসপোর্ট দেখেই সবাই বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি বাংলাদেশে। তো বাংলাদেশে আমি একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো বাংলাদেশে আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে আমি পাসপোর্টে ভিসা লাগাতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বলিনি। তো আমি যাচ্ছি বাংলাদেশে। তো এই যে আমি ফাইনালি বাংলাদেশি বর্ডারের ভিতরে এপাশে চলে এসেছি। আর আমি চলেছি এখন মাগুরা, ওর মামা বাড়িতে। তো এই যে ফাইনালি আমি মাগুরাতে চলে এসেছি। এখানে এসে বেশ ভালোই লাগছে, আলাদা বলে কোনো কিছু মনে হচ্ছে না। তো এখানে এসে এই যে মামি আর মামার মেয়ে মিলে ওরা পিঠে তৈরি করছিল। এখানে কিন্তু পিঠে সবাই খুব ভালো তৈরি করতে পারে। আর এই যে ধুপি পিঠে তৈরি করেছিল, এই পিঠেটা আমাদের এখানে করাই হয় না সচরাচর, খুব কম মানুষ পারে। আর তারপরে মামি পাটিসাপটাও তৈরি করেছিল, আর দুধে ভেজা পিঠে তৈরি করেছিল। তো আমরা খুব আনন্দ করে পিঠেগুলো খেলাম। আর এই যে মা সবাইকে পিঠে খাইয়ে দিচ্ছিল, তো খুব মজা করলাম আমরা। তো আমি আরও ভিডিও দেবো এবার, সেগুলোতে দেখাবো যে আমি কোথায় গেছি, কী কী করেছি। আর এই ভিডিওটা অনেক দিন আগে ভিডিওটা করে রাখা, তো ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি, তো এখন ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। তো এরকম ছোটো ছোটো ভিডিও আমি তোমাদের সঙ্গে আনবো, তো তোমরা দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.